আপনি কি জানেন গ্যাস্ট্রিক আসলে কোনো রোগই না? তবুও এই একটা সমস্যাই ধীরে ধীরে আপনার পাকস্থলী নষ্ট করে দিচ্ছে। এই ভিডিও না দেখলে আপনি প্রতিদিন একই ভুল করতেই থাকবেন। চলুন, আজকের ভিডিওতে জেনে নিই গ্যাস্ট্রিক কি, কেন হয়, ওষুধ ছাড়াই কিভাবে নিয়ন্ত্রণ করবেন। গ্যাস্ট্রিক কি? গ্যাস্ট্রিক কোনো আলাদা রোগ নয়। এটি মূলত পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বা অ্যাসিডের ভারসাম্য নষ্ট হওয়া থেকে সৃষ্ট সমস্যা। পাকস্থলী স্বাভাবিকভাবেই খাবার হজমের জন্য অ্যাসিড তৈরি করে, কিন্তু যখন এই অ্যাসিড প্রয়োজনের চেয়ে বেশি হয় বা ভুল সময়ে তৈরি হয়, তখনই গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হয়। সহজ ভাষায়, অ্যাসিড বেশি ইকুয়ালস টু গ্যাস্ট্রিক। এবার আমরা জানব গ্যাস্ট্রিক কেন হয়। গ্যাস্ট্রিক হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ জীবনযাপন ও খাবারের ভুল অভ্যাস। খাদ্যজনিত কারণ: অনিয়মিত খাবার সময়, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা, অতিরিক্ত ঝাল, তেল, ভাজা পোড়া, খালি পেটে চা, কফি, অতিরিক্ত সফট ড্রিঙ্ক ও ফাস্টফুড। জীবনযাপনজনিত কারণ: মানসিক চাপ ও দুশ্চিন্তা, পর্যাপ্ত ঘুম না হওয়া, ধূমপান ও তামাক সেবন, বেশি সময় বসে থাকা, শরীরচর্চার অভাব। ওষুধজনিত কারণ: ব্যথার ওষুধ দীর্ঘদিন সেবন, স্টেরয়েড বা কিছু অ্যান্টিবায়োটিক। চিকিৎসা বিজ্ঞানের কারণ: এইচ পাইলোরি ব্যাকটেরিয়া সংক্রমণ, আলসার বা গ্যাস্ট্রাইটিস, acid reflux, GERD। গ্যাস্ট্রিকের সাধারণ লক্ষণ। গ্যাস্ট্রিকের লক্ষণ সবার একরকম হয় না, তবে সাধারণত দেখা যায় বুক জ্বালা, পেটে জ্বালাপোড়া, বারবার ঢেকুর, বমি বমি ভাব বা বমি, পেট ফাঁপা, খাবার পর অস্বস্তি, গলা পর্যন্ত টক পানি উঠে আসা, ক্ষুধা কমে যাওয়া। সতর্ক সংকেত: যদি কালো পায়খানা, রক্ত বমি, হঠাৎ ওজন কমে, এগুলো সাধারণ গ্যাস্ট্রিক নয়, দ্রুত ডাক্তার দেখাতে হবে। গ্যাস্ট্রিক কি বিপজ্জনক? শুরুতে গ্যাস্ট্রিক খুব সাধারণ মনে হয়, কিন্তু অবহেলা করলে সমস্যা বড় হয়। দীর্ঘদিনের গ্যাস্ট্রিক থেকে হতে পারে পাকস্থলীর আলসার, খাদ্যনালীতে ক্ষত, রক্তস্বল্পতা, হজম শক্তি নষ্ট, দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি বিশেষ ক্ষেত্রে। সুতরাং এটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি: ওষুধ সাময়িক আরাম দেয়, কিন্তু স্থায়ী সমাধান আসে অভ্যাস বদলালে। খাবারের নিয়ম: নির্দিষ্ট সময় মেনে খাবেন, একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে খাবেন। রাতে ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ। ঝাল, তেল, ভাজা কমান। টক ফল খালি পেটে নয়। উপকারী খাবার: ভাত, ডাল, সেদ্ধ সবজি, কলা, আপেল, টক দই পরিমিত, ওটস, চিড়া, পর্যাপ্ত পানি। জীবনযাপনের পরিবর্তন: মানসিক চাপ কমাতে শিখুন, নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম, ধূমপান সম্পূর্ণ বাদ, রাত জাগা বন্ধ, মোবাইল দেখে খাওয়া বন্ধ। গ্যাস্ট্রিকের ওষুধ কখন দরকার? সব গ্যাস্ট্রিকে ওষুধ লাগে না। ওষুধ প্রয়োজন হয় যখন উপসর্গ দীর্ঘদিন থাকে, রাতে ঘুম ভেঙে যায়, বমি বা তীব্র ব্যথা হয়, ডাক্তার পরীক্ষায় এইচ পাইলোরি ধরা পড়ে।
নিজের ইচ্ছায় দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া ঠিক নয়। গ্যাস্ট্রিক পুরোপুরি সারে কি? হ্যাঁ, সারে, কিন্তু শর্ত একটাই, আপনাকে আপনার অভ্যাস বদলাতে হবে। একই খাবার, একই জীবনযাপন রেখে শুধু ওষুধে ভরসা করলে গ্যাস্ট্রিক বারবার ফিরে আসবেই। গ্যাস্ট্রিক কোনো ছোট সমস্যা নয়, এটা আপনার শরীরের সতর্ক সংকেত। সময় থাকতে ব্যবস্থা নিন, ওষুধ নয়, আগে অভ্যাস বদলান। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে লিখুন।